জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। তো চলো আজকে সরাসরি আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরব, যে গত দিন ভিডিওর উপর ডিপেন্ড করে তোমরা অনেকেই কমেন্ট করেছো এবং আমাকে ফোন করেছো যে স্যার কাট অফ নিয়ে আমি একটা কথা বলেছি। তো এখন আমি যে বিষয়টা বলবো যে পুলিশের পরীক্ষা যে এবারে হবে এই নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। তো তিনটে বিষয় আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। এক নম্বর হচ্ছে 50% স্কোর কিভাবে করবে। এখানে অ্যাডভান্সরা যেমন বুঝতে পেরে গেছে যে আমাদের তো 50% হবে, তো তাদেরকে লড়তে হবে টপে কিভাবে নম্বর পাবো। তো প্রিলিমসের যে 100 নম্বর কলকাতা পুলিশের এক্সাম হবে, সেখানে টপ নম্বর আমি কত পেতে পারি, এক। দু নম্বর, বেসিক যারা প্রিপারেশন নিচ্ছ তারাও ধরো যদি ভাবতে পারো যে না আমি মাঠটা করতে যাব, তার আগে যদি 50-এর উপরে নম্বরটা পাই তাহলে যে সাহসটা পাবো, তো সেই বিষয়টা থেকে আমি 50% স্কোর কিভাবে করবে, ন্যূনতম 50%, এক। দু নম্বর, বেসিক আর অ্যাডভান্স অর্থাৎ KP এবং ডব্লিউবিপির সেফ স্কোরটা ন্যূনতম কত হলে তোমার সেফ স্কোর হবে, যে এরপর আমি তাহলে একদম প্রস্তুতিটা শিওর নিতে পারবো, মাঠের জন্য প্রস্তুতি নেবে, মেন্সের জন্য প্রস্তুতি নেবে, তার শিওর তখন হবে। দু নম্বর। আর তিন নম্বর হচ্ছে, যেটা আমি আবারও বলছি, তোমরা অনেকেই ফোন করেছিলে যে বেসিক আর অ্যাডভান্স এই দুটোর প্রিপারেশানের পদ্ধতিটা কিন্তু একটু আলাদা। সেই বিষয় নিয়েই আজকের আমি এই ভিডিওটা একটু বড় হবে আশা করছি। পরীক্ষা খুব সামনে আসছে, এগুলো একটু মন দিয়ে শোনো, তোমাদের অনেকটাই উপকার লাগবে। কারণ আমাদের এখানে প্রচুর প্রচুর স্টুডেন্ট যারা কিন্তু অফলাইন ক্লাস করে। আমাদের অনলাইন ক্লাসটা চলে কিন্তু সেটা লিমিটেড টাইম, মাত্র 4-5 ঘন্টা করে হয়, কিন্তু অফলাইন ক্লাসটা হচ্ছে সবথেকে ভেরি ইম্পর্টেন্ট। কারণ আমি বারবার বলি, I to eye contact না হলে, টিচারের সামনে তুমি নিজের প্রবলেমটা না বলতে পারলে, তোমার ডাউট ক্লিয়ারিং ক্লাসের ক্লিয়ারটা না হলে তুমি কিন্তু পারবে না, সেখানে উঠে দাঁড়াতে পারবে না, যা কম্পিটিশান এসেছে। তো চলো এই সব বিষয় নিয়েই আমি কিন্তু আজকের ভিডিওটা দেবো। তাই বলবো যারা একদম নতুন আছো, আবার একবার বলবো আমাদের Gurukul Study Centre ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও। এটা আমাদের দক্ষিণ 24 পরগনা, একদম গড়িয়া স্টেশন, অর্থাৎ সোনারপুর, বারুইপুর, নরেন্দ্রপুর, এই যে গড়িয়া, এখানে গড়িয়া যাদবপুরের পাশে গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত, একদম স্টেশনের পাশেই আমাদের সেন্টার। কোনো অটো ফটো নিয়ে যেতে হবে না, একদম হেঁটে 2 মিনিট লাগবে স্টেশন থেকে নেমে। স্কুল আছে আমাদের, সেখানে 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত টানা ক্লাস হবে। তিনজন করে স্যার থাকবেন, একজন ম্যাথের স্যার, একজন রিজনিং স্যার, একজন জিকে স্যার। অল্টারনেটিভভাবে রিজনিংয়ের বদলে সায়েন্স এবং তার সাথে ইংলিশের ক্লাসগুলো থাকে। তো এরকম ডিউরেশন 2 ঘন্টা করে ক্লাস হয়, মাঝে মাত্র 15 মিনিট টিফিন আওয়ার্স থাকে একটা ক্লাসের পর, তারপরে কন্টিনিউ 3টে ক্লাস থাকবে এবং তার সাথে সাথে প্রত্যেকটা মক টেস্ট থাকে। ঠিক আছে, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। সরাসরি যে জায়গাটায় আসবো, যে 50% স্কোর কিভাবে করবে। বেসিক স্টুডেন্টদের প্রথমেই আমি বলবো যে তোমরা কিন্তু অনেক স্টুডেন্ট প্রিপারেশান যখন শুরু করে দেখা যায় 6 মাস 5 মাস হয়ে গেলে সেভাবে আমার অনেকটা তৈরি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মক টেস্টে চলে যায়। হ্যাঁ, মক টেস্ট কিন্তু তোমরা অ্যাডভান্স স্টুডেন্টের মতো দেবে না, তোমাদের এখনও পর্যন্ত বেসিক থিওরি ক্লাস ভালো করে করো। বেসিক থিওরি ক্লাস অর্থাৎ ধরে ধরে ancient India, medieval India, modern India যেরকম পড়বে, সেরকম জিওগ্রাফির রিভার থেকে শুরু করে তোমার বায়োস্ফিয়ার থেকে শুরু করে স্যাংচুয়ারি থেকে শুরু করে এগুলো ধরে ধরে পড়ো, ঠিক আছে। তারপরে তোমরা পলিটির ক্ষেত্রে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার এগুলো কিন্তু প্রত্যেকটাকে ধরে ধরে কনসেপ্টটা ক্লিয়ার করো। এবং মিসলেনিয়াস স্ট্র্যাটেজি তো আছেই, তার সাথে ম্যাথ এবং রিজনিং। ম্যাথের কিন্তু প্রথম অ্যারিথমেটিক চ্যাপ্টার ধরো এবং সেটা নাম্বার সিস্টেম থেকে স্টার্ট করো, ধরে ধরে তোমরা আগাও যতক্ষণ না তোমার মিনিমাম ম্যাথের 10টা টপিক, জিকের ক্ষেত্রে মিনিমাম 50 থেকে 45টা টপিক, 45-50টা টপিক এবং মিসলেনিয়াসের 20-22টা টপিক না ক্লিয়ার একদম হয়ে যাচ্ছে, ততক্ষণে তুমি কিন্তু মক টেস্টের দিকে যেও না, ঠিক আছে। তাহলে কিন্তু খুবই অসুবিধায় পড়ে যাবে, কারণ মক টেস্ট ব্যাপারটা আলাদা। আর যাদের মিনিমাম 6 মাস 7 মাস হয়ে গেছে তারাই কিন্তু মক টেস্ট দেওয়া শুরু করো, তখন তোমার কিন্তু বুঝতে পারবে যে তোমার কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে। তাহলে প্রথমেই তুমি একটা প্র্যাকটিস সেট নিয়ে শুরু করে দিলে সেটা কিন্তু করবে না। যদি সত্যিকারে তোমার চাকরিটা লাগে, চাকরিটা তোমার দরকার, তাহলে তুমি সেইভাবে, কারণ এখানে একদিনে দুদিনে হয় না, একটা সিস্টেমেটিক প্রসেস। তাই বেসিক স্টুডেন্টদের বলবো আগে প্ল্যানিং করে তুমি যে কোনো একটা ভালো জায়গা থেকে বা ভালো স্যারের থেকে বা ভালো দাদার কাছ থেকে যে চাকরি পেয়েছে, কি কি বইগুলো ফলো করলে তুমি ওখানে বইগুলো থেকে কোশ্চেন আসে সেগুলো কিন্তু জেনে নাও। আমি এর আগে প্রচুর ভিডিও দিয়েছি, পুরোনো ভিডিও দেখে নিতে পারো, আর নাহলে আমাদের যে নম্বর দেওয়া আছে নম্বরে তুমি ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে রাখো, আমি বুকগুলো কিন্তু পাঠিয়ে দেবো, সেই বইগুলো কিন্তু ফলো করতে পারো, আর নাহলে তো আমাদের ক্লাস করতেই পারো, ঠিক আছে। 1 নম্বর। তো এখানে যেটা মূল আমি অ্যাডভান্সদের আবারও বলবো, আগের ভিডিওতেও বলেছি যে বিপদটা কিন্তু তোমাদের, আমি বারবার বলছি এখানে কিন্তু অ্যাডভান্সদেরই বিপদ। প্রচুর স্টুডেন্ট আমারই পরিচিতি এখানে আছেন, আমাদের এখানেও পড়ে প্রচুর ছেলে, রেগুলার ক্লাস এখন অনেকেই করতে পারছো না আমি জানি, কিন্তু যারা করছো, যারা 70-80 জন 75 জন যারা রেগুলার ক্লাসে অ্যাডভান্স ব্যাচে আছো, আলাদা আলাদা ব্যাচে যে দুটো তিনটে ব্যাচ আমি করে দিয়েছি অ্যাডভান্সের, যারা আছো তাদেরকে আমি বারবার বলছি, তোমরা কেউ দুবার, কেউ তিনবার, কেউ একবার প্রিলিমস মেন্স পাশ করে ইন্টারভিউ দিয়েছো, তোমাদের কিন্তু বিপদটা বেশি। তাই তোমাদের বলবো একটু প্ল্যানিং করে ধৈর্য ধরে থাকো।
নতুন স্টুডেন্টদের কিন্তু পারফরমেন্স যথেষ্ট ভালো। যেসব নতুন স্টুডেন্ট আমাদের অ্যাডমিশান হয়েছে তাদের আমরা দেখছি 1.5 বছরের মধ্যে তারা কোন লেভেলে চলে এসেছে একদম, কারণ তাদের হারাবার কিছু নেই। তারা এখন একটাও প্রিলিমস পায়নি বা একটাও তারা সুযোগ পায়নি। তারা দেখেছে যে এত নম্বর কাট অফ হয়, আমি এই পর্যন্ত এগিয়ে পড়লেই ব্যাস হয়ে যাবে। তারা দেখতে পাচ্ছে যে সিনিয়ররা পেয়েছে এখান থেকে, তাই তারা উঠে পড়ে লাগছে। তাই আমি বলবো অ্যাডভান্স যারা আছো তারা কিন্তু থেমে যেও না। তারা ভাবছো যে আমরা তো যে কোনো সেটে পরীক্ষা দিলেই 55-60 করে পেয়ে যাচ্ছি, 65 করে পেয়েছি, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আমরা তো প্রিলিমস পাবো। এর ধারণাটা কিন্তু প্রচণ্ড ভুল, কারণ প্রিলিমসটা আসে তোমার সেই সময়কার সিট এবং তার উপর পরীক্ষার উপর ডিপেন্ড করে। তোমার যে লেভেলে তুমি পড়াশোনা করে 65 পেয়েছো, তুমি ভাবছো অভিজ্ঞতা থেকে তুমি পরীক্ষা দিলে 65 পেয়ে যাবে, এটা সম্পূর্ণ ধারণা ভুল। My dear student, আমার এখানে প্রচুর প্রচুর ছাত্র, সেই হিসেবে আমি কিন্তু তোমাদের বলছি। অনেকেই তোমরা ফোন করো, আমি 1 মিনিট 1.5 মিনিট কথা বলার কথা বলতে পারি না, কিন্তু ব্যাপারটা বুঝে নিই আমি যে তুমি কি বলতে চাইছো। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আমি বলছি। তো তোমরা অ্যাডভান্সরা কিন্তু বেসিক্যালি ভেরি সিরিয়াস হয়ে পড়াশোনা করো। তোমাকে চট করে যখন আমি মানে এক একটা কোশ্চেন থেকে যখন আমি অন্য কোশ্চেনে মুভ করি, অ্যাডভান্সরা কিন্তু ভুলে যাচ্ছ। বেসিকরা কিন্তু তাদের যেহেতু মাথায় লোডটা এই মুহূর্তে কম, তাই তারা কিন্তু একদম ভুলছে না, তারা কিন্তু ক্লিয়ারলি উত্তর দিয়ে দিচ্ছে। তাই আমি অ্যাডভান্সদের বলবো একটু ভালো করে প্রিপারেশান নাও, আর অবশ্যই অ্যাডভান্স মোডে নাও, যেখানে অ্যাডভান্স প্রিপারেশানটা হচ্ছে। তাই আমরা বলি আমাদের এখানে যেমন অ্যাডভান্সটা আলাদা রকমভাবে বসে, তারা আলাদা করে প্রস্তুতি নেয়, বেসিকরা আলাদা করে প্রস্তুতি নেয়। তো তোমরা অ্যাডভান্স মোডটাকে টার্গেট করো, আর বেসিকদের যেরকম বললাম সেরকম। এবার আমার যে বিষয়টা হচ্ছে যে SAFE SCORE কত, SAFE SCORE কত। দেখো, SAFE SCORE বলে কিছু নেই, মানে যখন যেরকম পরীক্ষা হয় তার উপর। তোমরা বারবার অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, ফোনও করেছো, তো যে স্যার আমরা কত পেলে SAFE SCORE. তো সেক্ষেত্রে আমি তোমাদের বলতেই পারি যে আমি একটা এখানে প্রিডিকশান করেছিলাম যে কলকাতা পুলিশে যদি কেউ মিনিমাম 70 থেকে 75 মধ্যে যারা থাকবে তারা কিন্তু প্রিলিমসে তারা SAFE SCORE. তখন তোমরা অনেকে আবার বলতে পারো যে স্যার এটা তো যে কোনো একজন বলে দিলেই হতো 70 থেকে 75। দেখো, ওটা হচ্ছে আমরা এখানে যখন পরীক্ষা নিই আমাদের রাইট রং হিসাব করা হয়, রাইট রং হিসাব করে টপ 5 নম্বর আমরা বোর্ডে দিয়ে দিই। সেক্ষেত্রে দেখা গেছে প্রথম 12 থেকে 14 জন ছেলে কিন্তু কখনো কখনো 80%-এর উপরে চলে যাচ্ছে। তো আমরা যখন এভারেজ যারা ওই 80% তারা কিন্তু প্রত্যেকে আগেরবারে পরীক্ষাতে পাশ করেছে, প্রিলিমস পেয়েছে, নতুন দু একজন তার মধ্যে আছে। বেসিক ব্যাচে কিন্তু ম্যাক্সিমামই সবাই 60-র কাছাকাছি, 61, 62 এবং 57 এরকম স্কোর করছে। তো সেটা থেকে আমরা দেখেছি যে 70 থেকে 74% তুমি যদি পাও সেক্ষেত্রে আমার মনে হয় তবেই কিন্তু SAFE SCORE, নাহলে কিন্তু বলা যাবে না যে তুমি 65 পেলে হয়তো প্রিলিমস পাবে, কিন্তু আমি মনে করি SAFE SCORE হতে গেলে 70 থেকে 75% পেলে তবেই কিন্তু সেটা SAFE SCORE. আর সেটা কিন্তু পাওয়া খুব একটা সহজ নয়, কারণ যুগ বদলেছে, সময় বদলেছে, পরীক্ষাটা ডিলেতে হচ্ছে, কোশ্চেন প্ল্যানিং যদি একটু চেঞ্জ হয়ে যায়, অ্যাডভান্সরাও যেমন বিপদে পড়বে, বেসিকরাও সেক্ষেত্রে কিন্তু লাভটা বেশি পাবে, কারণ তোমরা তোমাদের টেনশন হলে কাজ করবে, ওরা কিন্তু ফ্রি টেনশানে পরীক্ষা দিয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখো। আর 50% স্কোর কী করে করবে এটা আমি বেসিকদের জন্য বলবো, যদি অ্যাডভান্সদের লাগে তোমরা এটা ভেবে নিতে পারো, সেটা কিন্তু করতে পারো। এক নম্বর আমি যেটা বলবো যে প্রত্যেককেই বলবো, যারা বেসিক এবং অ্যাডভান্স দুজনেই আছো, তোমরা প্রিভিয়াস যে 5 ইয়ার্স, প্রিভিয়াসের যে 5 ইয়ার্স কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা কিন্তু অবশ্যই যেন হাতের সামনে থাকে। একটু মন দিয়ে শোনো, আশা করি উপকার তোমাদের হবেই হবে। হ্যাঁ, এই 5 ইয়ার্স কোশ্চেনটা তোমার কাছে থাকবে, একদিকে WBP question আর একদিকে KP question, ঠিক আছে? তো যতগুলো কোশ্চেন আছে প্রত্যেকটা কোশ্চেন একদম পুরো প্রিন্ট আউট করে নেবে, কেউ ওই মোবাইল দেখে এগুলো পড়ো না, আমি বারবার বলছি এগুলো সিরিয়াস ব্যাপার। তো প্রিন্ট করে নেওয়ার পর এই যে কোশ্চেনটা থাকবে, তোমার একটা কোশ্চেন আছে, একটা তো আনসার তুমি করছো, বাকি যে তিনটে অপশন তোমার কাছে আছে ওই তিনটে অপশন সম্পর্কে তুমি যদি লুসিডেও করতে পারো বা কোশ্চেনে, ধর প্রতিটা কোশ্চেনের জন্য দুটো করে লুসিড রাখলে ওই বাকি তিনটে কোশ্চেন তুমি কিন্তু ওটা ভালো করে তুমি ওর মধ্যে তৈরি ভালো করে লিখে নাও ওর মধ্যে যে কোনটা তুমি বাকি কোশ্চেনটায় আনসারগুলো কী কী ক্ষেত্রে হয়েছিল, বোঝাতে পেরেছি? ওই রকম করে পুরো ডব্লিউবিপির ক্ষেত্রেও করো, KP র ক্ষেত্রেও করো, তাহলে টোটাল তোমার এক একটা প্রশ্ন সেটে প্রায় দেখা যাবে 350-400 করে কোশ্চেন কিন্তু তোমার হয়ে যাবে। ওই ধরনের কোশ্চেন করলে ওখান থেকে তুমি 30%, 20 থেকে 30% কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে ওইটা যখন করবে, যদি স্যারেরা করে দেন, যেমন আমরা করে দিয়েছি, যদি অন্য স্যারেরাও তোমাদের করে দেয় খুব ভালো, যে ওখানে সাবজেক্ট ওয়েটেজটা তুমি নিয়ে নাও, কোন সাবজেক্ট থেকে কতগুলো কোশ্চেন এসছে, ম্যাথের কোন চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন এসেছে সেই চ্যাপ্টারটাকে আলাদা করে নাও, কোন চ্যাপ্টারটাতে কম এসেছে সেটাকে আলাদা করে নাও, রিজনিংয়ের কোন চ্যাপ্টারগুলো থেকে একটু এসে সেগুলোকে আলাদা করে নাও, এরকম সাবজেক্ট ওয়েটেজটা ভাগ করে নাও, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স, এগুলো কিন্তু আলাদা আলাদা ভাগ করে নাও। সেই ওয়েটেজ সাবজেক্ট এবং ওয়েটেজ টপিকগুলোকে একদম ডেপথ করে ক্লিয়ার করো। বেসিকদের বলবো তোমরা ওগুলোকে একটু ভালো করে পড়ো, আর অ্যাডভান্সদের বলবো অবশ্যই তোমরা ডেপথ নাও ওই জায়গাগুলো। দেখবে যখন তুমি এগুলো ডেপথ নেবে, তুমি তখন তোমার যে মক টেস্ট দিচ্ছ সেখানে তোমার নম্বর বাড়বে বাড়বে বাড়বে, ঠিক আছে? এইভাবে করো। আর অবশ্যই অ্যারিথমেটিকের আমি অ্যাডভান্সদের ক্ষেত্রে বলবো, তোমরা দীর্ঘদিন অ্যারিথমেটিক ম্যাথের ক্ষেত্রে অ্যারিথমেটিকটাই তোমরা দীর্ঘদিন ধরে করছো, এবারে কিন্তু একটু জিওমেট্রি পোর্শনটা টার্গেট রাখো।
জিওমেট্রি পোর্শন এবং মেনসুরেশন পোর্শনও একটু টার্গেট রাখো, বেসিক জিনিসগুলো। কারণ সারা জীবন তুমি ভাবছো অ্যারিথমেটিকে যদি বাই চান্স কোশ্চেনের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের যে স্বপ্ন চুরমার হয়ে যাবে কিন্তু। My dear student, একদম সিরিয়াস যে তোমার ক্ষেত্রে তুমি যেহেতু দুবার প্রিলিমস মেন্স দিয়ে ইন্টারভিউ দিয়ে মাত্র 0.5 0.22 জন্য কাট অফ তোমার হলো না, সেটা ক্ষেত্রে তুমি ভাবছো সেই আগের মতোই প্রিপারেশান তুমি, সেটা কিন্তু করো না। আমি বলবো ওই জায়গাটা তুমি কিন্তু একটু ভালো করে সিরিয়াস হও, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর যারা ভিডিও দেখছো আমাদের এই Gurukul Study Centre ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে?